মানে আমি অবাক হয়ে যাচ্ছি, বিশ্বাস কর। এই তিলোত্তমার মায়ের সাথে এই কৃষাণুর মা মানে টিনের তুলনা করছিস, তুলনা করছিস। ও মাই গড। তার আগে একটা কথা বলি, ফ্যানের আওয়াজ পাবে ব্যাকগ্রাউন্ডে, কারণ ভীষণ গরম, ফ্যানটা অফ করে আর ভিডিও করতে পারছি না, ফ্যানটা চলছে। তো যাই হোক, যেটা বলতে বসেছি, আজকে একটা মেয়ে মারা গেছে, মানে তিলোত্তমা মারা গেছে, তার সঙ্গে তুলনা করছে এই কৃষাণুর মা, মানে সন্দীপের বউ। হ্যাঁ, আপাতত বউ আছে এখনও, ডিভোর্স হয়নি, তাই বউই বললাম। এই টিনুর বলছে আমাদেরকে একটাই কথা, যে তোরা তিলোত্তমা নিয়ে চিৎকার করছিস, তার মায়ের চোখের জলের কথা ভাবছিস, তার মায়ের চোখের জলের দাম দেওয়ার জন্য, জাস্টিস দেওয়ার জন্য চিৎকার করে বেড়াচ্ছিস। আর একটা মা যে কান্না করছে, একটা মার যে তার সন্তানকে পাওয়ার জন্য কান্না করছে, মানে কিষাণুকে পাওয়ার জন্য কান্না করছে, এই কথাটা বলে আমাদেরকে ঠুকছে। তো এখানে আমি একটা কথা বলি, এই তিলোত্তমার মায়ের সাথে এই কৃষাণুর মায়ের তুলনা করিস না। যে নিজের সন্তানের খোঁজ না নিয়ে ক্যাথা কম্বল খুঁজে বেড়াচ্ছিল, নিজের মা এই যে রিলস করছে, এই ঝিঙ্কুনা কুন্না কানা কুন্না কানা কুন্না না, ঝিঙ্কুনা কুন্না কুনা কুন্না, তার চোখের জলের দাম এতদিন কোথায় ছিল? আগে তো ছেলেটাকে নিয়ে যেতে পারতো, ক্যাথা কম্বল বাদ দিয়ে যে ছেলে খাটে শুচ্ছিল সেই ছেলেকে নাম কথা ভাবলো না, সেই খাটটা খুলে নিয়ে চলে গেল। মনে হলো না এই ছেলে তো আমার খাটে শোয়, আপাতত ছেলে আমার কাছে এখন নেই, এখানেই আছে, খাটটা থাকুক। মনে হলো না ওর মায়ের কষ্ট? দেখ তোরা প্লিজ এটা কন্টেন্ট করছিস, কন্টেন্ট কর, তিলোত্তমার মায়ের সাথে একে গুলাস না। তিলোত্তমার মা আর কোথায় এ? তিলোত্তমার মা তিলোত্তমাকে ছেড়ে ওর মামার বাড়িতে যে ওই খাট কম্বল নিয়ে ঘুরে বেড়ায়নি, ঠিক আছে? আজকে সে মেয়েটা চলে গেছে, আজকে তাকে মেরে ফেলেছে। তাই প্লিজ তিলোত্তমার মায়ের চোখের জলের সঙ্গে এই কৃষাণুর মায়ের চোখের জলের দাম বলিস না প্লিজ, এই টিনুর দামটা দিস না। যে সন্তান খেলো কি না খেলো, তার মা চুল বেঁধে দিচ্ছে, ভ্যালেন্টাইন্স ডের দিনে গোলাপ নেবে, গিফট নেবে বলে চলে যাচ্ছে, সে আমার ঠিক আসছে না রে এই কথাগুলো। প্লিজ আমরা তিলোত্তমা নিয়ে প্রতিবাদ করছি, একবার না 100 বার করবো, ওর মায়ের চোখের জলের কথা একবার না 100 বার বলবো, আমরা জাস্টিসের কথা একবার না 100 বার বলবো। আর এই কৃষাণুর মায়ের জাস্টিস, এই কৃষাণুকে নিয়ে ও মাই গড, তার বাবার কাছে কৃষাণু ভালো আছে, আর তার ছেলের জন্য যদি ভাবতো, ক্যাথা কম্বলের কথা ছেড়ে দিলাম, যে খাটটায় তার ছেলে শুতো সেই খাটটা খুলে নিয়ে চলে গেছে। বাবারে বাবা, ভালো মন্দ খাচ্ছে, তার মুখে কালো ছাপ নেই সন্তানের জন্য। এখন উঠেছে সন্তান সন্তান করে, এখন মাতৃত্ব জেগে উঠেছে। প্লিজ তোরা একটু থাম, এসব বিষয় নিয়ে বলিস না, আমার লজ্জা লাগছে, ঠিক আছে? এই বিষয়টা আমি এইখানেই রাখলাম, ছোট্ট করে ভিডিও করলাম। এই বিষয়টা নিয়ে আমার বড় করে ভিডিও করার ইচ্ছা নেই। তিলোত্তমার মায়ের সাথে এই কৃষাণুর মায়ের তুলনা করছে বলে আমার খুব নিজেকে ছোট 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 লাগছে, বিশ্বাস কর, আমার নিজেকে ছোট লাগছে। কোথায় তিলোত্তমার মা, কোথায় কৃষাণুর মা? কৃষাণু কোনটুকু ছোট, সে খেলো কি না খেলো সেসব দেখলো না, প্লাস তার খাটটা খুলে নিয়ে চলে গেল। সেই ছেলে যখন এখনও তার বাবার কাছে আছে, সেই খাটটাতে শুচ্ছে, কি করে পারে সেই মা খাটটা খুলে নিয়ে যেতে? তার ছেলে যদি সঙ্গে যেত, খাট কেন, যা ছিল ছেলে সব নিয়ে যাওয়ার অধিকার আছে, সেটা তো করলোই না। আবার বড় বড় ডায়লগ মারতে এসেছে। কন্টেন্ট বানাচ্ছিস বানা ভাই, একবার না 100 বার বানা, তোদের অধিকার আছে। বাট তিলোত্তমার মায়ের সাথে এই কৃষাণুর মায়ের এই টিনের তুলনা করিস না, সরি হাত জড়ো করে বলছি, করিস না, করিস না, পাপ লাগবে, পাপ। ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা। এই বিষয় নিয়ে বেশি বড় ভিডিও আমি করতে চাই না।